স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। লন্ডন ক্লিনিকে ১৭ দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত ৯:৩০টার দিকে তাকে বাসায় নেওয়া হয়। এর আগে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, আগের তুলনায় তিনি এখন সুস্থ। তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। আরও কিছুদিন পর্যবেক্ষণে থাকবেন খালেদা জিয়া। লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চলবে তার চিকিৎসা। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গেল ৮ই জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় তাকে। ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করতে চায় তবে সরকার থেকে সরে এসেই করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। জামায়াত নেতারা বলছেন, উপদেষ্টা ও সমন্বয়করা নিজেদের ব্যক্তিগত মতামত লিখেছেন, এখানে মেরুকরণের কোনো আভাস দেখছেন না তারা। আর সমমনা দলগুলো বলছে, দূরত্ব না বাড়িয়ে আলোচনায় বসা উচিত বিএনপি ও সমন্বয়কদের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের থেকেই যদি নির্বাচনে যেতে চায় তাহলে শেখ হাসিনার মডেল চলে আসবে।
নির্বাচন, সরকার ও রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধীরা রীতিমতো মুখোমুখি অবস্থানে, এমনটাই আলোচিত হচ্ছে কোনো কোনো মহলে। সম্প্রতি বিএনপির মহাসচিব মন্তব্য করেন, বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না।
দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনজনই সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সমর্থন দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, সরকারে থেকে নয়, পদত্যাগ করে দল গঠন করুক তারা।
সেই সরকারের মধ্যে থেকে উপদেষ্টা হয়ে তারা যদি দল গঠন করে এবং সেই দল গঠন করে যদি নির্বাচনে যায়, তাহলে তো আমাদেরকে চিন্তা করতে হবে যে একটা নির্বাচনকালীন সরকার দরকার। কেননা এখানে তো পক্ষপাতিত্ব অটোমেটিক্যালি চলে আসবে, যেটার জন্য আমরা লড়াই করলাম ১৬ বছর যে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, সেই নির্বাচন থাকলো না।
এদিকে উপদেষ্টাদের ব্যক্তিগত ফেসবুক পেজের বক্তব্য গুরুত্ব দিতে নারাজ জামাত নেতারা। বলছেন, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে সবাই ঐক্যবদ্ধ।
যে এই ধরনের অনেক বক্তব্য এর আগে অনেকেই দিয়েছেন, অনেক রাজনৈতিক দলও বলেছেন একজন আরেকজনের বিরুদ্ধে, কিন্তু দেশকে ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে মূল পয়েন্টে সবাই একমত আছেন।
আর সমমনা দলগুলো বলছেন, আলোচনার টেবিলে বসে সমাধান বের করা জরুরি।
আমি এটাকে একটা গভীর সংকট মনে করি, এই সংকট বাড়তে দেওয়া উচিত হবে না। তাদেরকে যদি এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ইনক্লুসিভ রাখতে পারি, অন্তর্ভুক্ত রাখতে পারি, সেটাই দেশের জন্য কল্যাণ হতে পারে।
আর সমন্বয়করা বলছেন, বিএনপির কাছ থেকে এমন মন্তব্য কাম্য নয়।
শুধুমাত্র পাওয়ার গেইন করার জন্য একটা কথা বলে ফেলা, ভেবেচিন্তে না বলা, তার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদ আর একটা কথার এফেক্ট Bangladesh এ অনেক বেশি। আমার মনে হয় যে এখনও এরকমের বক্তব্য দেওয়ার জন্য পারফেক্ট সময় Bangladesh এ আসেনি।
এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ও কর্তৃপক্ষ একই হতে পারে না।
যারা নির্বাচন পরিচালনা করবে সেটা যেন শেখ হাসিনার মডেলে নির্বাচন না হয়, এবং শেখ হাসিনার মডেলে নির্বাচন না হওয়ার জন্য প্রধান শর্ত হলো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী এবং নির্বাচন পরিচালনাকারী একই কর্তৃপক্ষ হবে না।
সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করলে শেখ হাসিনার নির্বাচনী মডেল আবারও চলে আসবে বলেও মনে করেন তিনি। Nupur Mahmud, DBC news, Dhaka.
বিগত ১৭ বছরের রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার হলেও আদৌ কি শেষ হবে সেসব মামলার বিচার কাজ? এমন প্রশ্ন খোদ আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষকদের। প্রতিহিংসা এবং অনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে করা এসব মামলার নেপথ্যে রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ আইনজীবীদের, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছেন অভিযুক্ত দলের নেতারা। তবে আসামির পরিচয় বা সংখ্যা না দেখে অপরাধের গভীরতায় গিয়ে সতর্ক তদন্তে পুলিশসহ সংশ্লিষ্টদের পরামর্শ দিয়েছে প্রসিকিউশন।
সম্প্রতি ৫ আগস্টের আগে করা ২৫ জেলায় প্রায় ২,৫০০ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
২৫টি জেলায় ২,৫০০-এর বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি।
তবে ৫ আগস্ট পরবর্তী সময় শুধুমাত্র ঢাকায় হয়েছে প্রায় ৩৫০ মামলা। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর গণহত্যার অভিযোগে ১৭৩টি, গুমের ৮২টি, হেফাজতের ৪টি এবং পিলখানায় ১টি সহ মোট জমা পড়েছে ২৭৩টি অভিযোগ। তদন্ত সংস্থা জানায়, জমা পড়া অভিযোগে অভিযুক্ত প্রায় ২,৫০০। অধিকাংশ মামলার আসামি শেখ হাসিনা। অভিযুক্তদের সংখ্যায় ভারী এসব মামলার তদন্তে অপরাধের গভীরতা মুখ্য বিষয় বলে মনে করেন ট্রাইব্যুনালের prosecution admin Gazi MH Tamim.
ট্রাইব্যুনালের বাইরে সাধারণ আইনে বা দণ্ডবিধিতে যে একাধিক মামলাগুলো হয়েছে, আমরা জানতে পেরেছি যে এর মধ্যে বেশ কিছু মামলা করে কিছু সুবিধাভোগী লোক মানুষকে হয়রানি করার চেষ্টা করছে। এই ওফেন্সের হ্যাভিওয়েটটা ডিপেন্ডস করে গ্রাভিটি অফ the offence. যদি কোনো পুলিশ স্টেশন বা কোনো কোর্ট এরকম একই ঘটনায় এরকম অভিযোগ পায়, আসামিরই উচিত সেটাকে কোর্টের নলেজে নেওয়া। কোর্টের নলেজে নিলেই কোর্ট এটাকে সবগুলোকে একটা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করে তাকেই তদন্ত করতে বলবে।
আর একই ঘটনায় একাধিক মামলার নেপথ্যে স্বার্থের দ্বন্দ্ব অন্যতম হাতিয়ার বলে মত দেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি।
৫ই আগস্টের পরও মামলা হচ্ছে, কিছু কিছু জায়গার মধ্যে মামলার মধ্যে কিছু মিথ্যা অভিযোগ আনছে এবং একটা যারা রাজনীতি করে না, ব্যবসায়ী, তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকে ঢুকাচ্ছে।
এইটা খুব খারাপ, এটা এগুলো গায়ে মামলা আমি মনে করি। প্রথমত গায়ে মামলা হবে কেন? আমি মনে গায়ে মামলা, সে মামলা যদি কোর্ট কাছারি চলে, এটা কোর্ট কাছারি ন্যায় বিচার পরিপন্থী এবং একটা কলঙ্ক আমি মনে করি।
আর শত শত ব্যক্তিকে আসামি করে করা এসব মামলার নেপথ্যে কারা ভূমিকা রাখছে সেই বিষয়েও পাল্টাপাল্টি অভিযোগ আছে আইনজীবীদের মাঝে।
নর্মালি তো মামলাটা বাণিজ্যের করার কথা পুলিশ, কিন্তু এটা একটা খুব ইন্টারেস্টিং খবর যে এখানে কিন্তু ম্যাক্সিমামটা আর পুলিশ করতে পারে না এবার, কারণ পুলিশ ছিল অসহায়। এটা কিন্তু বিভিন্ন থানা ওয়াইজ যারা লিডারশিপ আছে, বিশেষ করে পরিবর্তনের সঙ্গে যারা জড়িত ছিল, আপনার বিএনপি বলেন বা অন্যান্য ছাত্র আপনার যারা আছেন তারা বলেন, তারা মূলত এটা লিড করেছেন কোন থানারটা কে করবেন, ওই জন্য এলাকা ভিত্তিক এটা হয়েছে।
আমার কষ্ট হয় ওইখানটাই যে বর্তমানে স্বৈরাচার চলে যাওয়ার পর যে সরকার আছে সেই সরকারের আমলেও আমরা লক্ষ্য করছি মিডিয়ার মাধ্যমে এবং অন্য উপায় একটা শ্রেণী বিএনপির চরিত্র হননের জন্য খুব ব্যস্ত। যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগটা করছে এটা উদ্দেশ্য প্রণোদিত, মিডিয়াকে ব্যবহার করে মেলাইন, বিএনপির ইমেজকে মেলাইন করার যে দীর্ঘ একটা প্রচেষ্টা তা এখনো চলমান।
৪৩ লাখ মামলা জটে ভারাক্রান্ত বিচার বিভাগের গতিশীলতা ফেরাতে সরকারকে নতুন করে ভাবার পরামর্শ দেন আইন বিশেষজ্ঞরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
আজ বিসিবির বোর্ড সভা, আসতে পারে বড় সিদ্ধান্ত। ঢাকা লিগের ক্লাবগুলোর দাবি নিয়ে আসতে পারে সিদ্ধান্ত, যেখানে কাঠগড়ায় নাজমুল আবেদিন ফাহিম। এছাড়াও বিপিএলে ফিক্সিং সন্দেহ, ক্রিকেটারদের টাকা না পাওয়া নিয়ে হবে আলোচনা। দেওয়া হতে পারে বিসিবি স্ট্যান্ডিং কমিটি। ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নিয়েও হতে পারে আলোচনা।
বিসিবিতে সবশেষ সশরীরে বোর্ড মিটিং হয়েছে গত বছরের ২১ ডিসেম্বর। চলতি বছরের শুরুর দিকে জরুরি বোর্ড সভা হলেও সেটি হয়েছে অনলাইনে। এক মাস পর আবারও বসছে বোর্ড সভা, যেখানে আসতে পারে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিদ্ধান্ত। বিসিবির গঠনতন্ত্র কমিটির প্রস্তাবনা নিয়ে ঢাকার ক্লাবগুলোর আলটিমেটাম নিয়ে হবে সবচেয়ে বেশি আলোচনা, যেখানে লিগ বয়কটের পাশাপাশি গঠনতন্ত্র কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিমের অপসারণ চেয়ে রেখেছে ক্লাবগুলো। সিসিডিএম রাখা ও ১২ পরিচালকের আগের অবস্থানের দিকেই হাঁটতে যাচ্ছে বিসিবি। আলোচনা হবে নাজমুল আবেদিনের পদ নিয়ে। এছাড়াও আলোচনা হবে এবারের বিপিএল ঘিরে জন্ম নেয়া নানা সন্দেহের বিষয় নিয়েও। সেই সাথে আলোচনায় থাকবে ফ্রাঞ্চাইজিগুলোর ক্রিকেটারদের টাকা পরিশোধ না করার বিষয়টিও। এই মিটিংয়ে বিসিবির স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে হবে লম্বা আলোচনা। এছাড়াও ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নিয়ে হবে আলোচনা। বেশ কিছু ইস্যু থাকায় লম্বা মিটিংই হওয়ার কথা রয়েছে বিসিবিতে। Mamunur Rashid, DBC news, Dhaka.
বিপিএলের চট্টগ্রাম পর্ব থেকে প্লে অফ নিশ্চিত রংপুর রাইডার্সের। ফরচুন বরিশাল আর চিটাগং কিংসেরও প্রায় নিশ্চিত পরের রাউন্ড। চতুর্থ দল হিসেবে কোয়ালিফাই করার সম্ভাবনা সবচেয়ে বেশি খুলনার, তবে সুযোগ আছে রাজশাহীরও। আর অফিসিয়াল না হলেও ঢাকা আর সিলেটের বিদায় প্রায় নিশ্চিত বিপিএল থেকে।
প্রায় শেষের পথে বিপিএল। ঢাকা সিলেট হয়ে পর্দা পড়েছে চট্টগ্রাম পর্বেরও। ঢাকার সেকেন্ড ফেসের জন্য প্রস্তুত হচ্ছে দলগুলো। এই ফাঁকে দেখে নেওয়া যাক কার কি অবস্থা। ৯ ম্যাচের ৮টাতেই জিতে প্লে অফ নিশ্চিত রংপুর রাইডার্সের। বরিশাল আর চিটাগংয়েরও প্রায় কনফার্ম। খেলাটা হবে মূলত ফোর্থ প্লেস নিয়ে। পয়েন্ট টেবিলের চারে থাকা খুলনাই এগিয়ে চতুর্থ দল হিসেবে পরের রাউন্ডে যেতে। ওদের পরে থাকা রাজশাহীরও সুযোগ আছে। তবে তলানির দুই দল ঢাকা আর সিলেটের বিদায় ঘণ্টা প্রায় নিশ্চিত। ব্যাটারদের মধ্যে সবার উপরে প্রায় বিদায় নিশ্চিত হয়ে যাওয়া ঢাকা ওপেনার তানজিদ তামিম। এক সেঞ্চুরি ও ৩ ফিফটিতে ওর রান ৪২০। ৩৭৯ রান নিয়ে দুয়ে আছেন এনামুল বিজয়। ওদের পরেই লিটন দাস, জাকির হাসান আর গ্রাহাম ক্লার্ক। বোলারদের মধ্যে রাজশাহীর তাসকিন আহমেদের ধারে কাছেও কেউ নেই। ১০ ম্যাচে তাসকিনের শিকার ২২ উইকেট। দুয়ে থাকা আকিব জাভেদের উইকেট তাসকিনের চেয়ে ৭টা কম। এরপরে আছে আবু হায়দার রনি, খুশদিল শাহ আর আলিস আল ইসলাম। ব্যাটারদের মধ্যে স্ট্রাইক রেটে সবার উপরে ফাহিম আশরাফ, যার স্ট্রাইক রেট প্রায় ২২২। ইকোনমিতে সবচেয়ে এগিয়ে নাইম ইসলাম। ওর পরেই আছে মোহাম্মদ নাভিয়ার, Binura Fernando. Sheikh Ashik, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।